রাজোয়া খেজুরের বর্গতে বিষ হয়ে গেল পানি খ্রিস্টান ধর্মাবলম্বীদের সঙ্গে অনুষ্ঠিত এক শান্তিপূর্ণ বিতর্কমূলক আয়োজনে চ্যালেঞ্জ গ্রহণ করে জনসম্মুখে ইঁদুরের বিষ পান করার পরও বহাল তবিয়তে সম্পূর্ণ সুস্থ আছেন বিশিষ্ট ইসলামী স্কলার শেখ আসরার রশিদ রসুলের সবচেয়ে বেস্ট পছন্দের খাবার নাম ছিল খেজুর আমার রসুল বলে খেজুর তোমরা বেশি খাবা বেশি করে তোমরা আজুয়া খেজুর খাবার রসুল কেন আমার রসুল বলে আজুয়া খেজুর থেকে আসছো জানো যখন আমার একজন সাবি হজরত সালমান ফারসি সেই যখন একজন ইহুদির কন্ট্রোলে ছিল ইহুদি বলল তোমাকে আমি সেই দিনই মুক্ত করব যেই দিন তুমি ওই ক্ষেতের মধ্যে খেজুর দানা রোপণ করে গাছ বড় হবে গাছ থেকে ফল ধরবে ফলগুলা মিষ্টি হয়ে পাকবে কালো হয়ে যাবে ওই দিন থেকে তোমাকে আজাদ করব টার্গেট হচ্ছে সেই এরকম গাছ উঠাতেও পারবে না ফল পাকাতেও পারবে না অনেক বছরে চলে যাবে মুক্তি দিবে না কিন্তু সালমান ফারসি পারসি রসুল্লার সামনে এসে যখন বললো আমার রসুল বলে চলো মাওলা আলী চললো সালমান পারসি চললো আমার রসুল সেই খ্যাতের মধ্যে গিয়ে রসুল দেরি না করে বলল। হে মাওলা আলী তুমি ঘরতে করবা আমি খেজুর দানাটা ঢুকাবো আর সালমান পারসি তুমি শুধু পানি দিবা পিছনের দিকে তাকাবা না সবাই যখন এরকম করতে করতে গোটা খ্যাতের মধ্যে মাওলা আলী গর্ত রসুল দানা বিছাচ্ছে রোপণ করছে আর হাজরত সালমান ফারসি রদি আল্লাহ তালা আনহু পানি দেয় তারা পিছনে যখন শেষ করে পিছনের দিকে তাকাই দেখলো সেকেন্ডারি ভিতরে গাছ বিশাল লম্বা হলো খেজুর সেখানে ধরে ফেললো আর সে খেজুর গুলা পেকে পেকে কালো হয়ে গেল আর রসুল্লাহ হাতের ছোঁয়া লেগেছে ওই খেজুর নামে হচ্ছে আজওয়া খেজুর জোরে বলে বাহা আমার রসুল বলেছে আজওয়া খেজুর কেউ যদি প্রত্যেকদিন তিনটা করে খায় ওই দিনটাকে তাকে বিন্দু মাত্র কোনো দুনিয়ার মারাত্মক বিষ আক্রমণ করতে হবে না তুরস্কে আজ থেকে নয় বছর আগে একটা ঘটনা আমরা সবাই দেখেছি যে একজন মুসলমানদের স্কলার তিনি ইহুদি বৌদ্ধ খ্রিস্টানদের পাদ্রীরা স্কলাররা বসে আছে তিনি বললেন যে আমার রসুল বলেছে আজওয়া খেজুর যদি রেগুলার তিনটা করে খায় বিষ আক্রমণ করবে না তো তারা বললো ঠিক আছে তোমার রসুল তো মিথ্যা বলো না তো তুমি একটু খেয়ে দেখো তো তিনি বললেন হ্যাঁ আমি রেগুলার তিনটা আজওয়া খেজুর খাই তবে রসুল যেতে বলেছেন বিষ আক্রমণ করবে না রসুলের উপর আস্থা ভালোবাসা নিয়ে আমি বিষ পান করবো এখনই এবার দুনিয়ার সবচেয়ে মারাত্মক বিষের বোতল তার হাতের মধ্যে দিল ওই ইসলামিক স্কলার আশেক রসুল বিষগুলা টক টক করে পান করলো ইহুদি খ্রিস্টানরা টেনশনে আছে হাসপাতালে নিতে হবে অ্যাম্বুলেন্স ডাকা কিন্তু তিনি বিষ পান করে মুস্কি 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 হাসকেন এক দিন পর্যন্ত শরীরে কোন বিশাল আজ করে নাই সাথে সাথে দৃশ্য দেখে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের পাদ্রীরা কালীমা পড়ে মুসলমান হয়ে গেল সুবাহ অনুরোধ করব খেজুরটা একটু বেশি করে খাবেন আজওয়া খেজুর যদি যদিও রসুল্লার হাতের দ্বারা লাগানো কিন্তু অন্য খেজুরের একটা কাহিনী আছে আদম সফিউল্লাহ জান্নাত থেকে বের হওয়ার পরে সাড়ে তিনশো বছর কেঁদে কিতাবের মধ্যে লেখে কাসাসুলাম বিয়া আদম সফিউল্লাহ চোখের পানে যেইখানে যেইখানে পড়েছে কেয়ামত পর্যন্ত আল্লাহ সেইখান থেকে এটা একটা খেজুর গ্যাস উৎপন্ন করবে জোরে বলে সুবহানাল্লাহ বর্তমান বিজ্ঞান বলে খেজুর খেলে তোমাদের কি লাভ জানো সারা দিন যে ক্লান্তি তোমরা হয়ে যায় এটা সেকেন্ডের ভিতরে দূর করবে তুমি খেজুর খেলে তোমার কুষ্ট কাঠিন্য দূর করবে তুমি খেজুর খেলে তোমার দুর্বলতা নিরাশন হবে তুমি খেজুর খেলে তোমার নারী বুড়িগুলা পরিষ্কার হবে তুমি খেজুর কা 103 আইটেমের প্রোটিন এবং ক্যালসিয়াম একটা খেজুর ভিতর আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন জোরে বলে সুবাহ আল্লাহ এই জন্য আমরা ইফতার করার সময় প্রথম বিসমিল্লা রহমান রহিম বারাকাতিল্লা বলে খেজুর দিয়ে আমরা ইফতার করবো